আজকে দেখব ব্লাউজের ব্যাক সাইড কাটিং এবং সেলাই কিভাবে করা হয়। তাহলে বন্ধুরা, welcome back to my channel. তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার 14 ইঞ্চি লম্বা দরকার, আমি 1 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাড়িয়ে 15 ইঞ্চি নিয়েছি। তো তারপর কাঁধের জন্য এখানে 5.5 ইঞ্চি নিয়েছি। বগলটা আর এই ভিডিওতে দেখালাম না, সব সময় তো আর এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না, তাই। তারপর দেখো এটা একটা 36 সাইজের ব্লাউজ, তাই যার জন্য 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি রেখে সেলাই মার্জিনের জন্য এক্সট্রা আমি 2 ইঞ্চি রেখে দিয়েছি। তোমরা চাইলে 1.5 ইঞ্চি রাখতে পারো, আমার কাস্টমার বলে দিয়েছি একটু বেশি কাপড় রাখার জন্য, তাই আমি এখানে 2 ইঞ্চি রেখেছি। এবার দেখো এখানে কিন্তু আমি লাইনিং সহ মেইন পার্ট সহ একসাথে কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, কাটিং করে রেখেছি। তো গলার জন্য কিন্তু 2 থেকে 2 সুত বেশি রেখেছি, যেহেতু আমি এখানে ডুরি ব্যবহার করব, রশি ব্যবহার করব, তাই। গলার নিচটা কত নেব সেটা নির্ভর করবে পেছনে পাশটা কতটুকু হবে। তো আমার এখানে একটা পুরনো ব্লাউজ দিয়েছে কাস্টমার, বলেছে নিচের দিক থেকে এই যে পাশ এখানে 3.5 আছে, আবার তৈরি করা নতুন ব্লাউজ যেন সেখানে 3.5 ইঞ্চি থাকে, তো সেই দিকটা লক্ষ্য রেখে কিন্তু আমার করতে হবে। তারপরেও আমি একবার দেখে নিলাম গলার নিচটা কিন্তু এখানে 10.5 ইঞ্চি আছে। যদি পুরনো ব্লাউজ দিয়ে থাকে কাস্টমার তাহলে তোমরা কিন্তু সেমভাবে মাপ নিয়ে নেবে। 3.5 ইঞ্চি রেখে দিয়েছি। এবার কিন্তু সেলাই মার্জিনের জন্য 1 ইঞ্চি এক্সট্রা রেখে 4.5 ইঞ্চি রেখে এখন আমি বাকি যতটুকু আছে গলা কাটিং করে নেব। তারপরেও ফিতেটাকে আমি রেখে একবার দেখিয়ে দিলাম, 10.5-এর মতনই কিন্তু আছে। তো নিচ থেকে এখানে আমি 2.5 ইঞ্চি রেখেছি, তোমরা চাইলে আর একটু বেশি রাখতে পারো, নিচ থেকে চওড়া করলে কোনো সমস্যা হয় না। এখন আমি সোজাসুজিভাবে একটা দাগ দিয়ে উপর থেকে দাগ দিয়ে আর এখন আমি গলার শেপটা হালকাভাবে দিয়ে দিব। আর এখানে তোমরা যখন যে ডিজাইন করতে চাইবে করতে পারবে। আর উপর থেকে দেখো 3 সুতের মতন নামিয়ে একটু ডাউন করে দিলাম। আর এটা কিন্তু করতে হয়, এটা কিন্তু সবসময় ডিপ নেক ব্লাউজে তোমরা করবে, নিচ থেকে করবে। আর যদি বুট নেক হয় তাহলে কিন্তু উল্টো দিকে করবে, মানে বগলের দিক থেকে ডাউন করবে। এই কাজটা করলে কি হয়, কাঁধ পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে যায়। এখন কি করব, গলার শেপটা দিয়ে দেবো। গলার শেপ তোমরা যে ডিজাইন করতে চাও সেই ডিজাইনই করবে, কিন্তু এই ঘরের মধ্যে থেকে করবে। আর নিচ থেকে একটু দাগ থেকে একটু বার হলে কিন্তু কোনো সমস্যা হয় না। তো আমি এখানে গোল শেপ দিয়ে দিলাম, আমার কাস্টমার যে পছন্দ করেছে সেটা অনুযায়ী কিন্তু আমি এখানে গোল শেপ করে ব্লাউজের ডিজাইনটা কাটছি। আর দেখতেই পাচ্ছ সেটা কিন্তু এখানে কিন্তু শুধুমাত্র লাইনিং না, সাথে কিন্তু মেন কাপড়ও আছে। তোমরা চাইলে আলাদাভাবেও কাটিং করতে পারো, আমি কিন্তু একসাথেই দুটো পার্ট কাটিং করছি। তো এখানে আমার গলা কাটিং হয়ে গেল। তো এখানে তারাও দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে উপরের দিকটা হলো আমার লাইনিং, নিচ থেকে হলো আমার মেইন কাপড়। তোমরা চাইলে প্রথমে লাইনিংয়ে কাটিং করবে, তারপর কিন্তু মেইন কাপড়টা বসিয়ে কাটিং করে দিলেই হবে। এখানে 5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে টেকিংয়ের জন্য একটা চিহ্ন দিয়ে দিলাম। আর এই দাগটা আমি একটু কাটিং করে রাখলাম, যেন চিহ্ন বরাবর কিন্তু আমি যেন টেকিংটা দিতে পারি। আর এই দিকটা দেখো, কোমরের দিকটা দেখো, আমি হাফ ইঞ্চির মতন উপরে উঠিয়ে নিব। তাহলে কি হবে, আমার ব্লাউজটা যখন তৈরি করব তখন কিন্তু আমার ফিনিশিংটা খুব সুন্দর আসবে। এটা কিন্তু সবসময় তোমরা করবে, কারণ টেকিং দেওয়ার পর দেখবে এই দিকটা একটু কুনো হয়ে থাকে, তো এই দিকটা তোমরা আগেই কেটে দিলে সেটা কিন্তু আর পরে কোনো সমস্যা থাকে না। অনেক সময় কী হয়, আগে থেকে না কাটিং করলে পরে কিন্তু ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, বিশেষ করে নতুন বন্ধুরা। তাই যেন ভুল না হয় তাহলে কাটিং করার সময় কেটে নেবে। এখন কি করব দেখো, সোজা দিকটা উপরের দিক থেকে রেখে নিচ থেকে লাইনিংটা রেখে এভাবে বসিয়ে লাইনিংটা নিচ থেকে রেখে উপরের দিক থেকে আমি রেখে আমি কিন্তু অন্য ব্লাউজে অন্যরকমভাবেও কিন্তু গলা সেলাই করি, কিন্তু এইখানে কিন্তু সম্পূর্ণ আলাদাভাবে গলা সেলাই করা দেখাবো তোমারে। আজকে আমি এইভাবে প্রথম দেখাবো। তো এখানে দেখো আমি পিন নিয়েছি, পিন দিয়ে কী করবো, পুরো ব্লাউজটা আমি প্রথমে পিন আপ করে নেব। পিন আপ করে নেওয়ার পর কী করব, আমি এখানে দেখো দুদিক থেকে আমার এখানে পাখা চালানো হচ্ছে, যার জন্য কাপড়টা বারবার উড়ে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও বিষয়টা। তো তারপর দেখো কী করব, আমি এখানে ডুরি সেলাই করে নিয়েছি, ডুরিটা আমি আগে থেকে সেলাই করে নিয়েছি। আর আমি এখানে লাইলিং কাপড় নিয়েছি, লাইলিং কাপড়টা নিলে কিন্তু আমার হাতের যে হ্যামশিলটা করব পরে সেটা কিন্তু খুব সুন্দর ফিনিশিং আসবে। এখানে প্রায় 1.5 ইঞ্চির মতো পাশ করে, আর দেখো কোনাকুনিভাবে কেটেছি, যার জন্য টান দিলে কিন্তু কাপড়টা কিন্তু একটু স্প্রিং করে, মানে কাপড়টা কিন্তু বাড়ে। তো সে এখন কি করব, এই কাপড়টা দু ভাঁজ করে এভাবে দু ভাঁজ করে তারপর কিন্তু এই দেখো আমি দেখাই দিচ্ছি, এখানে হাফ ইঞ্চি থেকে একটু বেশি আছে, মানে সিঙ্গেল পার্টে কিন্তু এখানে 1.5 ইঞ্চির মতনই কাপড় আছে। তো এখন কি করব দেখো ব্লাউজের মধ্যে আমি এইভাবে বসিয়ে দেব, কিন্তু তার আগে কিন্তু এর আগে কি করব, আমি কিন্তু ডুরিটা বসিয়ে দেবো। তো 2.5 ইঞ্চিতে রেখে 2.5 ইঞ্চি যেখানে হবে সেখানে আমি কিন্তু কাঁধের থেকে 2.5 ইঞ্চি যেখানে হবে সেখানে আমি এইভাবে ডুরিটা নিচ থেকে রাখবো। তো তার ফিতেটা দিয়ে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো 2.5 ইঞ্চি যেখানে থাকবো সেখানে কিন্তু তুমি এই ডুরিটা বসাবে, তার উপরে বসালে কিন্তু সেটা কাঁধের উপর চলে যাবে, সেটা দেখ। তারপর আমি সবটা চারদিক থেকে ঘুরিয়ে সবটা সুন্দর করে রাউন্ড করে ঘুরিয়ে কিন্তু মেশিনে সেলাই দিয়ে দেবো। তো এখানে দেখো মেশিনে সেলাই দেওয়া আমার হয়ে গেছে। আর যে এক্সট্রা কাপড়টা ছিল সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, ভিডিও করতে ভুলে গেছিলাম তাই এই দিকটা আর দেখাতে পারলাম না। তো এখন দেখো এক্সট্রা কাপড় কেটে তারপর একটু হালকা হালকা করে কাট লাগিয়ে দিব, যেহেতু গোল রাউন্ড শেপ, তো উল্টে দিক থেকে যখন হ্যামশিলি করবো তখন কুচকে থাকার সম্ভাবনা থাকবে না। তারপর আমি সেখানে দেখো একটা চাপ সেলাই দিয়ে দেবো, তাহলে ফিনিশিংটা আরও বেশি সুন্দর আসবে। আর চাপ সেলাইটা কিন্তু মেইন কাপড়ে দেবো না, লাইলিংয়ের মধ্যে দেবো। এইভাবে দেখো চাপ সেলাই দেওয়ার পর এইভাবে ভিতর দিক থেকে ভেঙে তারপরে আমি হাতে হ্যামশিলি করে দিব। তো সেটা আজকে তোমাদের দেখাবো কীভাবে হাতে হ্যামশিলি করছি। তারপর দেখো কী করছি, এখানে আমি টেকিং দিয়ে দিলাম। টেকিং দুই দিক থেকে যেহেতু কাটিংয়ের সময় আগে চিহ্ন দিয়ে রেখেছি, সেই চিহ্ন অনুযায়ী টেকিং দিয়ে রেখেছি। এরপর সাইড থেকে একটা সেলাইটা টান দিয়ে দিলাম লাইলিংটার জন্য সুন্দর আসে, তার জন্য চাপ সেলাইটা দিলে ভালো হয়। তো এখন দেখো নিচ থেকে কোমরের দিক থেকেও কিন্তু আমি আবার লাইলিং দু ভাঁজ করে 2 ইঞ্চি কাপড়ের মতো রেখে দু ভাঁজ করে নিচের কোমরের দিকটা কিন্তু আমি আবার লাগিয়ে নিলাম। আর এখানেও আমি চাপ সেলাই দিয়ে দেবো, চাপ সেলাই দিয়ে সেই উল্টো দিক থেকে নিয়ে কিন্তু আমি হ্যামশিলি করে দেবো। তো এখন চলে আসলাম হ্যামশিলি করার জন্য। তো এখানে দেখো আমি সেম কালারের সুতো নিয়েছি আর সুইয়ের মধ্যে 2 নাল করে সুতো নিয়েছি। তো এখন আমি দেখাবো কীভাবে হ্যামশিলি করতে হয়। হ্যামশিলি করার জন্য প্রথমে দেখো দেখিয়ে দিচ্ছি এই যে কোমরের দিকটা, তারপর দেখো গলার দিকটা আছে, গলার দিকটা কিন্তু আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে সেলাই করেছি। এখন আমি কি করব, উল্টে দিক থেকে এভাবে ঘুরিয়ে বা হাতে ধরে কিন্তু আমি আস্তে আস্তে করে হ্যামশিলিটা করব। আমার যারা নতুন বন্ধু আছে অবশ্যই এই বিষয়টা ভালো করে দেখবে, এই দিকটা একটু ভালো করে দেখবে কীভাবে হ্যামশিলি করা হয়। সবসময় তো আর সব কাজ মেশিনে করা যায় না, অনেক সময় কিন্তু হ্যামশিলি করাটাও খুব দরকার হয়ে পড়ে। তো এই দেখো এভাবে আমি বাঁ হাতে কিন্তু ধরে ডান হাতে এভাবে একটা একটা করে প্রথমে সুই কাজটা কিন্তু প্রথমে শুরু করব মেইন কাপড় থেকে। মেইন কাপড়ের প্রথম সুইটা বসিয়ে তারপর কিন্তু আমি উপরে যে কাপড় লাগিয়েছি, এক্সট্রা কাপড় লাগিয়েছি গলার মধ্যে, সেখানে উঠিয়ে আনবো। আর কিছুক্ষণ সেলাই করার পর কিন্তু একটা আমি দেখো গিট দিয়ে দিলাম ভালোভাবে সুইটার মধ্যে ঘুরিয়ে। তো এইভাবে দেখো পরপর তোমরা আস্তে আস্তে একটু একটু করে সেলাই করবে। আর হাত আমি আর আবারও ক্যামেরার সামনে এনে আর একটু ভালো করে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আবারও দেখো বাঁ হাতে কীভাবে দুটো আঙ্গুল দিয়ে ভালো করে চেপে ধরে তারপর কিন্তু আমি একটা একটা করে সুই দিয়ে মেইন কাপড়ের প্রথমে সুইটা বসিয়ে তারপর উপর থেকে এনে টান দিচ্ছি। তারপর কিন্তু দেখো এইভাবে হাত দিয়ে ডলে ডলে কিন্তু সমান করে দিতে হবে, তাহলে কুঁচকানোর সম্ভাবনা থাকে না। সবসময় তার মেশিনে লেস বসানো হয় না, এখানে কোনো লেস বসাবে না, নর্মালি রাখবে। তাই ভাবলাম এই কাজটা আমি এভাবেই করি। তো তোমাদের সুবিধার্থে দেখো আবারও এভাবে দেখিয়ে দিচ্ছি যে কাপড়টা নিচে রেখে কিন্তু এভাবে করা যায়। কাপড়টা নিয়ে সবটা কাজ হাতে রেখে করলেও অনেক সময় কুঁচকে থাকার সম্ভাবনা থাকে। তো এইভাবে নিচে রেখে আমি একটু একটু করে করছি। আর একটু একটু করার পর যখন এই দেখো হাত দিয়ে আবারও সেটা সমান করে ফিনিশিংটা যেন সুন্দর আসে তার জন্য কিন্তু আমি করে দিচ্ছি এরকম এইভাবে ডলে ডলে। আর শেষে কিন্তু একবার ইস্ত্রি করে দেবে, ইস্ত্রি করে দিলে ফিনিশিংটা আরও সুন্দর হয়ে যায়। তো এইটা গেল আমার গলার কাজ। তারপর কিন্তু আমি আবার নেক্সটে তোমাদের দেখাবো কি করছি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আর আস্তে আস্তে ধীরে সুস্থিরে করলে কিন্তু কাজটা খুব সুন্দর হয়। আর এইভাবে ব্লাউজের গলাও কিন্তু ফিনিশিং সুন্দর আসে। তো এরপর আমি করব কোমরের দিকটা। কোমরের দিকটা তো কীভাবে লাগিয়েছি সেটা তোমাদের দেখিয়েছি প্রথমে। আর সেমভাবে কিন্তু কোমরের দিকটা কিন্তু কাপড়টা ভেঙে উল্টো দিক থেকে নিয়ে এইভাবে ভাঁজ করে ধরে হাতে ধরে আবারও সেমভাবে আগের মতনই কিন্তু আমি সেলাই করব। তো যারা হেম সেলাই পারো না তারা এই জায়গাটা একটু ভালো করে দেখে তারপর কিন্তু তোমরা করতে পারো। আজকের এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি তোমাদের নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো এই দেখো আমার কিন্তু সেলাই করা হয়ে গেছে। আর ফিনিশিংটা কিন্তু এমনিতেই খুব সুন্দর হয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারছো। কেন আয়রন করা কিন্তু হয়নি, আয়রন করা হয়নি, তারপরও কিন্তু ফিনিশিং সুন্দর এসেছে। আর আমি কিন্তু আমার যে ডরির লটকনগুলো পরে লাগিয়ে নেব। তারপর আমি একবার সাইড থেকে ভাঁজ দিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই হলো আজকের ব্লাউজের পেছন পার্টের মানে ব্যাক সাইডের কাটিং ও সেলাই। আমি একসাথে সবটা তোমাদের দেখালাম কিভাবে তৈরি করলাম সম্পূর্ণটা হাতে করে। এখানে কোনো লেস বসাইনি, কোনো মেশিনে করিনি, ঠিক আছে? তো চলো দেখতে থাকো, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।